আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আবারও এই স্বাগতম। এই পর্বে আমরা বাইনারি সংখ্যার গল্প নামের অধ্যায়ের অঙ্কগুলি সমাধান করছিলাম। এবার আমরা 144 পৃষ্ঠার এই অংশ দিয়ে শুরু করব। আমরা আগের পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে ঠিক এই পর্যন্ত সমাধান করেছিলাম। আজকে এরপর থেকে আমরা শুরু করি। এখানে নিচে আচ্ছা, শুরুতে অনুমানের খেলায় টর্চের আলো জ্বালানোর নিয়মটা মনে আছে? আলো জ্বালালে 1 আর না জ্বালালে 0। ঠিক তেমনই এই নতুন খেলাটিতে একটি নিয়ম আছে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা ঠিক আগের পর্বে অর্থাৎ 1 নম্বর পর্বে, যারা 1 নম্বর পর্বে ভিডিওটি দেখো নাই তোমরা দেখে নিতে পারো। তো সেখানে সালমা নামের একজনকে প্রশ্ন করে উত্তর খুঁজে বা বের করে নিয়ে আসা হচ্ছিল এবং সেটা হচ্ছে উত্তরে হ্যাঁ অথবা না বলে শুধুমাত্র আলো জ্বালাবে অথবা আলো জ্বালাবে না। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করে উত্তর বা খুঁজে বের করে নিয়ে আসা হয়েছিল যে কাজী নজরুল ইসলাম ছিল সে ব্যক্তি, এবং সালমা উত্তরে হ্যাঁ এর পরিবর্তে আলো জ্বালাবে বলে এবং না এর পরিবর্তে আলো জ্বালাবে না বলে শেষে কিন্তু আমরা উত্তর খুঁজে নিয়ে আসা হয়েছিল যে ব্যক্তিটি ছিল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আচ্ছা, আর সেখানে যদি হ্যাঁ এর পরিবর্তে যেহেতু আলো জ্বালাবে বলেছিল, তো সেখানে আলো জ্বালাবে এটা অথবা হ্যাঁ এর পরিবর্তে কিন্তু 1 লিখেও কিন্তু প্রকাশ করা যাবে, অথবা আলো জ্বালাবে না সেখানে না এর পরিবর্তে আলো জ্বালাবে না বলেছিল, তো সেখানে 0 দিয়েও কিন্তু প্রকাশ করা যায়। আর সেজন্য এখানে নিয়মটা মনে আছে, তার মানে এখানে বলা হচ্ছে যে আলো জ্বালালে 1 আর না জ্বালালে 0, যা আমরা প্রথম পর্বের ভিডিওতে দেখেছিলাম। এখানে খেলার একটা খেলা আছে, যে খেলার নিয়মটা কি, যে এখানে ক নম্বরে যে কার্ডের ডট দেখা যাবে সেগুলিকে আমরা অন কার্ড বলবো, অন কার্ডকে আমরা 1 দিয়ে বোঝাতে পারি। আর খ নম্বরে এখানে নিয়মটা হচ্ছে যে যে কার্ডের ডট দেখা যাবে না সেগুলি হবে অফ কার্ড, অফ কার্ডকে আমরা 0 দিয়ে বোঝাতে পারি। কার্ডের খেলার সব সত্য জানা শেষ। এবার এসো আমরা ধাপে ধাপে গণনা করা শিখি। ধারাবাহিকভাবে বসিয়ে অন কার্ডে যে কয়টি ডট পাওয়া যাবে সেটি আমাদের গণনার ফলাফল। নিচের ছবিটি দেখো, মোট 2টি অন কার্ড আছে, বাকিগুলো সব অফ। তার মানে এই কার্ডটা অন আছে আর এই কার্ডটা অন আছে, আর বাকি এই দুইটা কার্ড অফ আছে। তাহলে সেটা বলা হচ্ছে যে দুইটি অন কার্ড আছে, বাকিগুলো সব অফ। প্রথম কার্ডে একটি ডট, এই কার্ডে একটি ডট আছে, এই যে একটি ডট, এবং দ্বিতীয় কার্ডটি অফ, এই কার্ডটি অফ আছে, কোনো ডট নেই। এরপর তৃতীয় কার্ডে 4টি ডট, এই যে এই কার্ডে 4টা ডট আছে।
এবং চতুর্থ কার্ডটি অফ, এই কার্ডও অফ, এই কার্ডেও কিন্তু কোনো ডট নেই। একই কার্ড একবারের বেশি ব্যবহার করতে পারবে না। অর্থাৎ মনে করো দুই ডটের কার্ডটি তোমার দুইবার ব্যবহার করতে ইচ্ছে হচ্ছে, সেটি চলবে না। তার মানে এই দ্বিতীয় কার্ডটা যদি দুইবার ব্যবহার করা ইচ্ছে হয় তাহলেও কিন্তু সেটা ব্যবহার করা যাবে না। এরপর দুই ডটের কার্ড তোমার কাছে একটি রয়েছে, তাহলে দুই ডটের কার্ডও একটি রয়েছে, সবগুলো কার্ডই একটি করে রয়েছে। উপরের ছবিটি দেখে প্রতিটি কার্ডের নিচে অন বা অফ এবং সেই অনুসারে 1 বা 0 বসিয়ে নিচের ফাঁকা কাজটি করো। তাহলে এই কার্ডে যেহেতু ডট আছে তাহলে এটা অন কার্ড আমরা বলতে পারি। দ্বিতীয় কার্ডটি অফ, তৃতীয় কার্ডটি অন, চতুর্থ কার্ডটি অফ। এবার আমরা যেখানে অন দিয়েছি সেখানে 1 দিতে পারি। 1 1 দিলাম, এটা অন আছে এই জন্য এটাও কিন্তু 1 দিলাম। দ্বিতীয় কার্ডটি অফ, এই জন্য এটা 0 এবং চতুর্থ কার্ড অফ আছে, এটাও 0। তার মানে আমরা 0 1 0 1 এভাবে দিতে পারি, অথবা অফ অন অফ অন। তার মানে যে কার্ডটা অন আছে সেটা অন, আর যেটা কোনো ডট নেই বা অফ অফ বা ডট নেই তাকে আমরা অফ বলতেছি। এবং এটি কিন্তু 144 নম্বর পৃষ্ঠায় দেখতেছিলাম আমরা। এরপরে এবার আমরা এই ছকে আমরা যা আগে লিখেছি সেটা এখানে পূরণ করব। তাহলে এখানে প্রথম এখানে কার্ডের ক্রম বা এখানে কোন কার্ড নাম্বার দেওয়া আছে, এখানে এটা প্রথম কার্ড, এটা দ্বিতীয় কার্ড, এটা তৃতীয় কার্ড, এটা চতুর্থ কার্ড। এখানে একটা টেবিল দেওয়া আছে, আমরা এটা পূরণ করব। তাহলে আগে যেগুলো লিখেছি ঠিক এগুলো এখানে লিখে দিব। তাহলে প্রথম কার্ডটা যেহেতু অন লিখেছি তাহলে আমরা এখানে লিখব অন। দ্বিতীয় কার্ডটা অফ ছিল আমাদের, এই জন্য আমরা অফ লিখব, অফ। তৃতীয় কার্ডটা আমাদের অন ছিল, এই জন্য আমরা অন লিখব। এরপর চতুর্থ কার্ডটি অফ ছিল, এই জন্য আমরা অফ লিখব। তাহলে এই হচ্ছে আমাদের অন এবং অফ। তার মানে যে কার্ডে ডট ছিল সেটা অন, আর যে কার্ডে কোনো ডট ছিল না সেটা অফ। এবং আমরা এই টেবিলেও সেটা লিখে দিয়েছি। প্রথম কার্ডে এটা হচ্ছে অন, তারপরে অফ, দ্বিতীয় কার্ড, তৃতীয় কার্ড অন, চতুর্থ কার্ড অফ। এবার আমরা যেখানে অন লিখেছি সেখানে 1 লিখে দিব, আর যেখানে অফ লিখেছি সেখানে 0 লিখব। তার মানে যেখানে যে কার্ডে ডট ছিল সেই কার্ডটা 1, আর যেই কার্ডটা অফ ছিল সেটা আসলে 0 লিখে দিব। তাহলে অন কার্ডটা হচ্ছে 1, আর যেই কার্ডটা ডট ছিল না সেটা 0। তাহলে এটা 1, এটা 0। তাহলে ঠিক এখন আমরা এখানে কার্ডে এখানে টেবিলে আমরা লিখে দিব কোথায় 1 হবে। তাহলে প্রথম কার্ডটা যেহেতু অন ছিল তাহলে এটা হচ্ছে 1, দ্বিতীয় কার্ড অফ এই জন্য এটা 0, তৃতীয় কার্ড এটা অন 1, চতুর্থ কার্ড অফ এই জন্য এটা 0। আর আমরা বাইনারি সংখ্যায় জেনেছি যে যেখানে 0 এবং 1 এই দুইটি সংখ্যায় বাইনারিতে দুইটি অঙ্ক বা সংখ্যায় ব্যবহার করা হয়ে থাকে, এই জন্য 0 এবং 1কে বাইনারি সংখ্যা বলা হয়ে থাকে। তাহলে এই যে আমরা যেখানে পেয়েছি আমরা 0 1, এটা আসলে বাইনারি সংখ্যা, এই জন্য এখানে চিহ্ন দিয়ে আমাদেরকে বুঝাই দিয়েছে এই 0 1 1 0 1, এটা কিন্তু বাইনারি সংখ্যা চলে এসেছে।
এরপর এখানে বলা হয়েছে যে অন কার্ডগুলো মিলিয়ে সর্বমোট ডটের সংখ্যা। তাহলে অন কার্ড ছিল আসলে এই প্রথম কার্ডটা অন ছিল, এই কার্ডে একটি ডট, এবং তৃতীয় কার্ড এটা অন ছিল, এই কার্ডে ছিল চারটি ডট। তাহলে এই চারটি এবং এই একটি ডট মিলিয়ে মোট ডটের সংখ্যা এখানে 5টি। তাহলে এখানে আমরা লিখে দিব 5টি ডটের সংখ্যা। এবং এখানে লেখা আছে বাইনারি সংখ্যা, এখানে আসলে বাইনারি সংখ্যা হবে না, এখানে দশমিক সংখ্যা হবে, দশমিক সংখ্যা। এরপর এখানে তার মানে দাঁড়ালো দশমিক সংখ্যা, এখানে একটা শূন্যস্থান আছে, এত এই শূন্যস্থানের বাইনারি প্রকাশ 0101। তার মানে আমরা যে 0101 পেয়েছি এটা আসলে এই 5-এরই বাইনারি সংখ্যা। তাহলে আমরা এখানে লিখবো 5, কিন্তু দশমিক সংখ্যা আমরা জানি, তাহলে দশমিক সংখ্যা এখানে লিখে দিব যে 5, এই দশমিক সংখ্যার বাইনারি প্রকাশ 0101 এটি। এবার একটু অন্যভাবে চিন্তা করো, খেয়াল করে দেখো আমাদের কাছে 5টি ডট আছে, এমন কোনো কার্ড নেই। আচ্ছা, এখানে আবার আমি কার্ডগুলো আঁকাই আপাতত উপরে না যেয়ে। এটা হচ্ছে প্রথম কার্ড, তারপর এটা হচ্ছে দ্বিতীয় কার্ড, এটা হচ্ছে তৃতীয় কার্ড, এটা হচ্ছে চতুর্থ কার্ড। চারটা কার্ড ছিল আমাদের। এবং এই কার্ডগুলোর মধ্যে প্রথম কার্ডটা, এটা প্রথম কার্ড, এটা দ্বিতীয় কার্ড, এটা তৃতীয় কার্ড, এটা চতুর্থ কার্ড। এবং এই কার্ডগুলোর মধ্যে প্রথম কার্ডে ডট ছিল একটি এবং দ্বিতীয় কার্ডে কোনো ডট ছিল না, এবং তৃতীয় কার্ডে ছিল ডট চারটি, 1 2 3 4, এবং চতুর্থ কার্ডেও কোনো ডট ছিল না, ফাঁকা ছিল। এবার আসি এখানে যে খেয়াল করে দেখো আমাদের কার্ডে, আমাদের কাছে 5টি ডট আছে, এমন কোনো কার্ড নেই। তাহলে এই চারটা কার্ডের মধ্যে কিন্তু 5টা ডট আছে, একটাই কার্ডের ভিতরে এরকম কিন্তু কোনো কার্ড নেই। এটাতে আছে 4টা তৃতীয় কার্ডে এবং প্রথম কার্ডে আছে একটি কার্ড ডট। এরপরে এখানে যদি আসি আমরা যে 5টি ডট বানাতে হলে আমাদের একাধিক কার্ড ব্যবহার করতে হচ্ছে, তাহলে 5টি ডট যখন বানাবো আমরা তখন কিন্তু আমরা একাধিক ডট ব্যবহার করতে হবে, এই তৃতীয় কার্ড ব্যবহার করতে হবে এবং প্রথম কার্ড ব্যবহার করতে হবে, এবং এই দুইটি কার্ড ব্যবহার করে আমরা কিন্তু 5 সংখ্যাটাকে দশমিক সংখ্যা তৈরি করেছি। এখানে 5-এর থেকে বড় সংখ্যার ডট আছে 8টি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি যে এখানে 5-এর থেকে বড় সংখ্যার ডট আছে 8টি, মানে হচ্ছে যে এখানে আমাদের কার্ডে এটা মাথায় রাখতে হবে যে আমাদের কার্ড সংখ্যা যতগুলি হবে তো সেই কার্ডের এখানে কার্ডের ধারণ ক্ষমতা বা বাইনারি সংখ্যা স্থানীয় মানগুলো যদি মনে রাখতে পারো তোমরা তাহলে কিন্তু সহজ আছে। এখানে এই প্রথম কার্ডের বাইনারি মানে ডট সংখ্যা অথবা বাইনারি স্থানীয় মান 1, দ্বিতীয় কার্ডে এখানে 2 মানে ডবল, তৃতীয় কার্ডে স্থানীয় মান হয়ে যায় বাইনারির 4, এই হচ্ছে 4, এবং চতুর্থ কার্ডে 4-এর ডবল হয়ে যাবে, তাহলে এই কার্ডের ধারণ বাইনারি স্থানীয় মান 8। তারপরে যদি আরও কার্ড থাকে তাহলে 8-এর ডবল হয়ে যাবে 16। আমাদের যেহেতু এখানে কার্ড আছে এখানে মোট 4টি, আর এই যদি কার্ড থাকতো তাহলে এটা হয়ে যেত 16, এটা 16 দুঃখিত, তার মানে ডবল ডবল হয়ে যাবে, তার মানে যতগুলি কার্ড থাকবে তাহলে বাইনারি স্থানীয় মান এভাবে ডবল হয়ে যায়। তো আমাদের যেহেতু এখানে 4টা এখানে কার্ড আছে এই জন্য আমরা 4টাই কার্ড নিয়ে এই কার্ডটা বাদ দিয়ে দিলাম, আর এখানে মনে রাখার জন্য আমরা বাইনারি স্থানীয় মানগুলো ব্যবহার করলাম। আর এর এখানে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা যে স্থানীয় মানগুলো ব্যবহার করেছি বাইনারির বা ধারা, এখানে এই কার্ডে প্রথম কার্ডে সর্বোচ্চ ডট সংখ্যা হবে একটি অথবা 0 হতে পারে। আবার এই দ্বিতীয় কার্ডে হয় দুইটি হতে পারে সর্বোচ্চ ডট সংখ্যা অথবা 0 হবে। আবার চতুর্থ কার্ডে হয় ডট সংখ্যা 4টি হবে অথবা 0। আবার এই চতুর্থ কার্ডে, এটা তৃতীয় কার্ড, এরপরে এটা হচ্ছে চতুর্থ কার্ডে হয় বাইনারি ডট সংখ্যা হবে ডবল, মানে 8টি অথবা 0। তো আমাদের এখানে ডট ব্যবহার করে আমরা গঠন করেছি দশমিক সংখ্যা 5। তো এখানে 5-এর থেকে বড় সংখ্যার ডট আছে 8টি, তার মানে 5-এর থেকে যদি আমরা আরও এখানে কার্ড, যেমন চতুর্থ কার্ডের সর্বোচ্চ ডট সংখ্যা ধারণ ক্ষমতা হচ্ছে 8টি, কিন্তু এখানে যেহেতু ফাঁকা আছে তো এই জন্য বলা হচ্ছে যে 5-এর থেকে বড় সংখ্যা ডট আছে 8টি, এটা কিন্তু এটা এই ঘরটা ফাঁকা, কিন্তু 8টি ডট দিয়ে আমরা 5 বানাতে পারবো না। তাহলে যেহেতু এখানে আমরা 5 বানাতে হবে আমাদেরকে, তো 8টা ডট দিয়ে তো আমাদের কাজ নাই, এই 8টা ডট দিয়ে আমাদের কোনো কাজ নাই। এখানে যদি 8টা ডট থাকতো তাহলে কিন্তু আমাদের কোনো কাজ হতো না। আমাদের দরকার হবে 5টা ডট বানানোর জন্য এই 4টি ডট এবং এই একটি ডট, তার মানে প্রথম কার্ড এবং তৃতীয় কার্ড ব্যবহার করলে হয়ে যাচ্ছে। এখানে সেক্ষেত্রে 8-এর থেকে কম সংখ্যক ডট আছে 4টি, অর্থাৎ তৃতীয় কার্ডে, সেটি নিলাম আমরা যা ইতিমধ্যে নিয়েছি, তার মানে তৃতীয় কার্ডে 4টা ডট আছে এটা নিয়েছি। এবং এবার চিন্তা করে দেখো 5 বানাতে 4-এর সাথে আর কয়টি ডট লাগবে, তার মানে 5 বানাতে হলে 4-এর সাথে একটি ডট লাগবে এবং সেটা আছে প্রথম কার্ডে, তো এই জন্য আমরা প্রথম কার্ড নিয়েছি। তো এখানে বলা হচ্ছে কি যে একটি, ঠিক না, তার মানে 5 বানাতে 4-এর সাথে কয়টি ডট লাগবে, একটি, ঠিক না, হ্যাঁ অবশ্যই একটি। একটি ডটের কার্ড তো আমাদের কাছে আছে প্রথম কার্ডটি, যেটা ইতিমধ্যে আমি বললাম যে প্রথম কার্ডে একটি আছে, তাহলে 4টি ডট আর একটি ডট নিব, তাহলে 5টি হয়ে যাচ্ছে। তাহলে 5 বানাতে তৃতীয় আর প্রথম কার্ডটি অন রাখলেই আমার চলছে। তাহলে তৃতীয় কার্ডে আছে 4টি ডট এবং প্রথম কার্ডে আছে একটি ডট, এই মোট 4 আর 1 5টি ডট দিয়ে আমাদের 5 গঠন করা হয়ে গেছে। তারপরে এখানে বাকি সবগুলি অফ করে দিলেও কোনো সমস্যা থাকছে না, সেই কাজটি করা হয়েছে। আচ্ছা, এবার তাহলে আমরা ধাপে ধাপে চিন্তা করে বের করলাম কোন কোন কার্ড অন বা অফ করলে মোট ডট সংখ্যা 5 হবে। এভাবে ধাপে ধাপে কোনো সমস্যা সমাধান করার পদ্ধতিকে অ্যালগরিদম বলে। তাহলে আজকের ভিডিওটি এখানে আপাতত শেষ করতেছি। দেখা হবে পরবর্তী পর্বের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো এই শুভকামনায় আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।